আজকে শুক্রবার একটা মহৎ কাজ করেছেন, আপনাদের মানে আমার অন্তরে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই।
লাইট নেই যায়।
আর এই ধরনের কোনো যদি অপরাধী কোনো জায়গায় পান, আমার নাম্বারটা রেখে দেবেন, zero one seven one two seven two double eight zero seven. এই নাম্বারটা নিয়ে আপনারা যে কোনো মেসেজ রাত হোক রাত বারোটার আগে দেবেন। আমি কিন্তু সবসময় আপনাদের সেবার জন্যই সরকার আমার বেতন দিয়ে পুষেছে। আমি কিন্তু আপনাদের সেবক, আপনাদের চাকর, আপনাদের চাকর, এটা মনে রাখতে হবে।
কই কই কই
আর একটা জিনিস কি, আমি কোনো জায়গায় কিন্তু মাতব্বারি ফলাইনি। আমার কথা হলো আমি আপনাদের সেবা করতে পারছি, এটাই হলো আমার সবচেয়ে বড় চাওয়া পাওয়া, তাই না?
ঠিক।
মানে আমার উপরে যে অর্পিত দায়িত্ব, হয়তো বা দেখা গেল যে আমি একশো পার্সেন্ট পারিনি, কিন্তু নব্বই পার্সেন্ট করার চেষ্টা করি। আসলে কি আমাদের পক্ষ থেকে উপজেলা সেফোর্ট ইন্সপেক্টর এবং উপজেলা প্রশাসন, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তার পক্ষ থেকে আপনাদের জানাই অন্তরে অন্তঃস্থল থেকে দোয়া,
কামড়ে গিয়ে পুরো ধরে কামড়ে প্লাস্টিক
বেশি করে ঢিল দাও এইতে।
আশীর্বাদ এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করি।
নিচে তো সেকে দেবো।
এই অসংক্রামক রোগ হাত থেকে যাতে মহামারী আকারে না দেখা দেয় সেই জন্য যে আপনারা ভূমিকা রেখেছেন, মানে আপনাদের আমরা
এই মুহূর্তে ঘুরে যাওয়া ওই
না, ও আগুন যদি হাতে আসে ঠিক আছে।
অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করি, আশীর্বাদ করি, তাই না? আপনারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই ধরনের মহৎ কাজে আপনারা আগে আসবেন, সৃষ্টিকর্তা আপনাদের কিন্তু আল্লাহ তাআলা আপনাদের কিন্তু একটা ভালো জায়গায় নিয়ে যাবে। দিয়ার মালিক কিন্তু সেই।
ঠিক ঠিক।
আর কি বলবো, আপনাদের এই মহৎ কাজের মানে মানে ইয়ে মানে ইয়ে জানে আর ছোট করতে যাচ্ছি না, কারণ কি আপনারা সত্যি একটা মহামানব।
ভিডিও করো, জুম কর, জুম করো, জুম।
মানে আপনারা যে কাজটা করেছেন এগুলো কিন্তু করা যায় না।
কেরাসিন দাও, এবার কেরাসিন দিয়ে দাও।
মানে দেখা বিভিন্ন প্রেশার আসে, বিভিন্ন রকম ঝামেলা হয়, তারপরেও হ্যাঁ হ্যাঁ অবশ্যই বললাম তো, রাত বারোটার আগে, কারণ রাত বারোটার পরে কিন্তু আমাদের কাজ কাম করা যায় না।
ও হাতে গোলা ধরি।
না না আমি।
ও।
এইটা জিনিস এসে গেছে। এবার কাজ আমরা কিরাসিনে যা দিয়েছে। বিশাল জিনিস।